ভর্তা মানে ইমোশন, ভর্তা মানে বাঙালিদের সবচেয়ে বেশি দুর্বলতা। আর এই প্রচণ্ড গরমের দুপুরে কোনো কিছুই যখন খেতে ভালো লাগে না, তখন এরকম একটি চিংড়ি এবং করলার ভর্তা হলে তো কথাই নেই। আমার তো ভর্তা ছাড়া একদমই চলে না। তো আজকে একদম সহজ পদ্ধতিতে আপনাদের মাঝে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করি আমার রেসিপি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভর্তাটি তৈরি করতে কি কি লাগছে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে আমি একটি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের উপরে ছোলাটা ফেলে এবং উপরের রগটাও খুব ভালোভাবে ফেলে পরিষ্কার করে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে খোসা সহ চিংড়ি মাছটা এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এখানে আমি চিংড়ি মাছগুলো একবারে মচমচা করে ভেজে নিব, কারণ ভর্তায় মচমচা চিংড়ি মাছ হলে খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে হালকা ভেজেও নিতে পারেন। এই তো চিংড়ি মাছটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চিংড়ি মাছটাকে এক সাইডে সরিয়ে রেখে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব 3-4টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন কুচি। এখন আমি সব উপকরণগুলো চিংড়ি মাছের সাথে 1 থেকে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজ, মরিচ এবং রসুনটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে রাখবো এবং একই ফ্রাই প্যানে এখানে আমি আরও 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন আমি একবারে পাতলা পাতলা করে কুচো করা একটি করলা দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম আঁচে এই করলাটাকে পোড়া পোড়া করে ভেজে নিব। এখানে তেলের পরিমাণটা একদমই কম দিতে হবে, তা না হলে ভর্তা খেতে ভালো লাগবে না। ভর্তায় বেশি পরিমাণ তেল হলে একদমই খেতে ভালো লাগে না। এই তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে আমি করলাগুলো একদম পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। এই তো করলাটা আমার একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। করলাটা কিন্তু এই পর্যায়ে পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় চেক করে দেখেছি। একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ভেজে রাখা করলা এবং চিংড়ি মাছ ভাজা এবং শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন আমি শুকনা মরিচের বোটাটা ফেলে দিচ্ছি। শুকনা মরিচ বোটার সাথে ভাজলে মরিচটা খুব তাড়াতাড়ি মচমচে হয়ে যায়। এই তো শুকনো মরিচটাকে আমি গুঁড়ো করে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি চিংড়ি মাছে আগে থেকে লবণ ব্যবহার করেছি, সেটা বুঝেই লবণটা ব্যবহার করতে হবে। এখন আমি চিংড়ি মাছগুলো টুকরো করে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো আমি একবারেই ভেজে কড়া করে নিয়েছি, যার জন্য এগুলো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে। আর আমার কাছে ভর্তায় দাঁতের নিচে যদি এরকম শক্ত চিংড়ি মাছ পড়ে, সেক্ষেত্রে ভর্তার টেস্টটা আরও বেশি ভালো লাগে। তাই এইভাবে আমি চিংড়ি মাছগুলোকে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই পর্যায়ে চিংড়ি মাছগুলো শিলপাটায় বেটেও ভর্তাটা করে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচের সঙ্গে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাতে মাখা চিংড়ি মাছের মিশ্রণটা এই পর্যায়েও খাওয়া যাবে। একটি ইউটিউবার আপু তার একটি শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপিতে টাইটেল দিয়েছেন, চিংড়ি মাছ দিয়ে ঘাস রান্না করলেও নাকি খেতে অসাধারণ হয়। কথাটা একদম পারফেক্টলি সত্য। এখন আমি কিছু কাঁচা পেঁয়াজ এবং 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে চেটকিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজের কাঁচা রসটা বের হবে, এতে করে ভর্তার স্বাদটা আরও বেশি মজার হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। ভর্তা যত বেশি মাখাবেন অত বেশি ভালো লাগে। এই পর্যায়ে ভর্তা থেকে এত সুন্দর একটি স্মেল বের হয়েছে, আমার পুরো বাসাটা ঘ্রাণে মৌ মৌ করছে। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আগে থেকে পোড়া পোড়া করে ভেজে রাখা করলাগুলো চিংড়ি মাছ এবং পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা দেখতে কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, তা না হলে মিস করবেন। এর স্বাদ যেন মুখে লেগেই থাকে। আমি আজকে সারাদিন শুধু এটা দিয়ে ভাত খেয়েছি। এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কতটা সহজ পদ্ধতিতে তৈরি করে নিয়েছি করলা চিংড়ি ভর্তা। তো আমার আজকের লোভনীয় দারুণ স্বাদের ভর্তার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।